আসসালামু আলাইকুম। দেখেন আমার কলেজের বোনেরা, দেখেন আপনাদের জন্য দেখেন ইন্ডিয়ার থেকে দেখেন সরাসরি কি মানে একদম হাতে করে নিয়ে আসে, দেখেন হাতে করে নিয়ে আসছে একদম নতুন টাটকা।
একদম ব্যাগ সহ।
দেখেন মানে আনার সাথে সাথে দেখেন আপডেট নতুন ভিডিও নিয়ে আসছি, একেবারে ইন্ডিয়ান কাতান এগুলা গর্জেস গর্জেস শাড়ি, একেবারে মানে ব্যাগ মানে সাথে কিন্তু একটা ব্যাগ আছে, অনেক সুন্দর একটা ব্যাগ আছে। এই ব্যাগ সহ কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা স্মার্ট ব্যাগ, এটা অনেক সুন্দর। এই এগুলো কিন্তু কাতান, একেবারে স্মার্ট কাতান এগুলো, কাতান এগুলো মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর কাতানগুলো। তো এই কাতান শাড়িগুলোর প্রাইস থাকবে একেবারে মাথা নষ্ট করা প্রাইস। আগে শাড়িগুলো দেখাই, শাড়িগুলো খুলো, খুলে দেখাও। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে আনকমন নতুন আসছে, আসার সাথে সাথে কিন্তু আপনাদের জন্য আমি নতুন ভিডিও নিয়ে আসছি। এগুলো কিন্তু খুবই সুন্দর কাতান শাড়ি। দেখেন একেবারে জাম কালার একটা গর্জিয়াস কাতান শাড়ি দেখেন, একেবারে আনকমন। দেখেন এগুলো কিন্তু একদম পিওর রাঙ্গুলি কাতান। এগুলো দেখেন পাটটা দেখেন, পাটটা কিন্তু একেবারে পিটানো কাজ করা অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু একেবারে মিনা করা কাজ করা অনেক সুন্দর, অল ওভার কাজ করা গর্জিয়াস রাঙ্গুলি কাতান শাড়ি, একেবারে মানে ব্লাউজ পিস সহ। ব্লাউজটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট, ব্লাউজটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট এবং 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 সেলফ কাজ করা অনেক সুন্দর শাড়ি।
অনেক বড় ব্লাউজ,
তো এই শাড়িগুলো যারাই নেবেন আমাদের Morriom Sharee Ghar থেকে আপনারা একেবারে একেবারে অফার পেয়ে যাবেন, মানে অফার দামে পেয়ে যাবেন, মানে পাইকারি দামের চেয়ে কমে পাবেন আমাদের থেকে। আগে আগে শাড়িগুলো দেখেন, এখানে ডিজাইন আছে তিনটা ডিজাইন, খুবই সুন্দর শাড়িগুলো। আমি আগে শাড়িগুলো দেখাচ্ছি, হ্যাঁ শাড়িগুলো দেখাও, খুলো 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 খুলো। শাড়িগুলো দেখেন, শাড়িগুলো অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। এই শাড়িগুলো এমন দামে দিব আজকে, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন আঁচল দেখেন, বডি দেখেন, শাড়ি দেখেন, কাজ দেখেন, এগুলো একবার নতুন চলে আসে। দেখেন নতুন শাড়ি, একবার নতুন টাটকা শাড়ি দেখেন। এটা আঁচলটা হবে কন্ট্রাস্ট, এটা কিন্তু বডি হবে, বডি পাটটা কিন্তু মিনা করা অনেক সুন্দর শাড়ি। বডির কাজটাও কিন্তু মিনা করা, একটু খেয়াল করেন কাছ থেকে, বডির কাজটা কিন্তু মিনা করা কাজ, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। এগুলো রাঙ্গুলি কাতান শাড়ি দেখেন কত সুন্দর, দেখেন আঁচল দেখেন, এই যে এটা সবুজ কালার, অনেক সুন্দর শাড়ি দেখেন। আগে শাড়িগুলো দেখাচ্ছি, দামটা পরে বলবো, আগে শাড়িগুলো দেখাচ্ছি, দামটা পরে বলবো। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, ব্লাউজগুলো কিন্তু কন্ট্রাস্ট ব্লাউজ। আর মানে এই শাড়িগুলো যারাই নেবেন একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পেয়ে যাবেন। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা একটা ব্যাগ পেয়ে যাবেন, দেখেন ক্যাটালগ সহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পেয়ে যাবেন, অনেক সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো যারাই নেবেন অনেক কম দামে দেবো শাড়িগুলো আছে। দেখেন শাড়িগুলো কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট শাড়ি দেখেন, অনেক চমৎকার অনেক সুন্দর শাড়ি দেখেন। এই যে এটা হবে আঁচলটা হবে এটা, পুরো বডি কিন্তু থাকবে এরকম দেখেন, অনেক সুন্দর ব্লু কালার শাড়ি। তো এই শাড়িগুলো আগে শাড়িগুলো দেখাচ্ছি, পরে দামটা বলতেছি। দেখেন দামটা পরে বলবো। এটা অরেঞ্জ কালার, এটা কিন্তু অরেঞ্জ কালার, অনেক সুন্দর শাড়িগুলো, আঁচল পার ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট হবে, খুবই সুন্দর শাড়িগুলো। আর প্রাইসটা বলতেছি, শাড়িগুলো দেখেন শেষ পর্যন্ত দেখবেন, তারপরে দামটা বলবো। দেখেন এটা হলো কি কালার, পেয়া ফিরোজা কালার। এই যে আরেকটা কালার কত সুন্দর দেখেন, কালার ডিজাইন এবং আপনার আঁচল কন্ট্রাস্ট কত সুন্দর দেখেন। মাত্র প্রাইসটা বলতেছি, আগে শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়িগুলো। তো এই শাড়িগুলো যারাই নেবেন আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন আগামীকাল সকাল সকাল। আর যদি দোকানে আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন শাড়ি দেখেন, দেখেন এটা কিন্তু একেবারে মানে ছোট ছোট বুটা করে কাজ করা এবং কাজগুলো কিন্তু মিনাকারি কাজ, অনেক সুন্দর শাড়ি। পাড়টা কিন্তু পিটানো পাড়, অনেক সুন্দর শাড়ি। আঁচল ব্লাউজ পাড় থাকবে কন্ট্রাস্ট। এটা ব্লু কালার শাড়ি, খুবই চমৎকার শাড়ি। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা কিন্তু আঁচলটা হবে এটা সিলভার জরি দিয়ে কাজ করা গর্জিয়াস শাড়ি। প্রাইসটা বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, একেবারে মানে জিতবেন, এমন দাম বলবো জিতবেন। এগুলো কিন্তু এক একটা শাড়ি আমাদের মিনিমাম এই শাড়িগুলো আমরা চার হাজার পাঁচ হাজার টাকা সেল করছি আগে। তো আজকে কিন্তু আমরা একেবারে মানে কমায় দেবো, একেবারে মানে হোলসেল দামের চেয়েও কমে দেবো, হোলসেল দামের চেয়েও কমে দেবো। দেখেন এটা কিন্তু ছোটো কাজটা খুবই সুন্দর ডিজাইন। এই শাড়ির ভিতরে কিন্তু কালার আছে মিনিমাম ছয় থেকে সাতটা কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। দেখেন প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। আর এই ডিজাইনটার ভিতরে কিন্তু কালার আছে ছয় থেকে সাতটা সাতটা কালার আছে, কালার প্রত্যেকটা দেখাবো। দেখেন প্রত্যেকটা কালার দেখাচ্ছি, আগে শাড়িগুলো দেখেন, আগে শাড়িগুলো দেখেন, আগে কালারগুলো দেখেন। এগুলো এক একটা শাড়ির দাম আছে চার হাজার সাড়ে চার হাজার টাকা দাম আছে। তো আপনাদেরকে আমরা একেবারে হোলসেল দামের চেয়েও কমে দিয়ে দেবো শাড়িগুলো, একেবারে পিওর রাঙ্গুলি কাতান। এগুলো পিওর রাঙ্গুলি কাতান শাড়ি, অনেক সুন্দর শাড়ি। দেখেন এটা জাম কালার শাড়ি, দেখেন কত সুন্দর। এটা বডি হবে, এটা আঁচল হবে, আঁচল ব্লাউজ পার থাকবে কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা সুন্দর সিলভার জড়িয়ে কাজ করা, এটা এটা কিন্তু মিষ্টি কালার, মিষ্টি কালার, এটা গর্জিয়াস কাতান শাড়ি দেখেন। তো ফ্রেন্ডস দামটা বলতাছি, ভিডিওটা দেখেন, আগে শাড়িগুলো দেখেন। আর শাড়িগুলো কিন্তু অনেক নরম, অনেক সফট শাড়িগুলো, অনেক সফট, অনেক সুন্দর কোয়ালিটির শাড়ি, ব্লাউজ পিস সহ। এবং এরকম কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ শাড়ি কিন্তু সহজে পাওয়া যায় না। তো আমরা কিন্তু নিয়ে আসি এগুলো কালেকশন করে একবারে আপডেট শাড়ি, নতুন শাড়ি দেখেন। মানে আজকে শাড়িগুলো আসছে, তো আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট নতুন ভিডিও নিয়ে আসছি। দেখেন এটা কিন্তু সবুজ কালার, আঁচল পার ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি। প্রাইসটা বলে দিচ্ছি, একটু ধৈর্য ধরেন, আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি, একেবারে মানে অফার প্রাইস দিব, অফার প্রাইস। এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি, কাতান শাড়ি, ইন্ডিয়ান রাঙ্গুলি কাতান শাড়ি। আমরা আপনাদেরকে একেবারে হোলসেল দামের চেয়ে কমে দিব, হোলসেল দামের চেয়ে কমে দিব শাড়িগুলো। আগে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, কত সুন্দর সুন্দর শাড়িগুলো, এমন অফার দিব মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর অফার দেবো। দেখেন এটা মেরুন কালার, দেখেন কলিজা মেরুন কালার, মেরুন কালার অনেক সুন্দর। এটা বডি হবে, এটা আঁচল হবে। এই দেখেন আরেকটা কালার দেখেন কত সুন্দর, আঁচলটা দেখেন এবং বডি দেখেন কত গর্জিয়াস, কন্ট্রাস্ট কত সুন্দর। প্রাইসটা বলে দিচ্ছি, একটু ধৈর্য ধরেন, প্রাইসটা বলে দিচ্ছি। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা কি কালার, ম্যাজেন্ডা না? একেবারে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর একটা কাতান শাড়ি দেখেন, ম্যাজেন্ডা কালার খুবই সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস প্রাইসটা বলে দিচ্ছি, ভালো লাগলে দ্রুত কনফার্ম করবেন। অনলাইনের মাধ্যমে যদি আপনারা নিতে চান অনলাইনের মাধ্যমে নেবেন, আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে যদি নিতে না চান, যদি দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু আমরা সাড়ে তিন হাজার করে সেল করছি, সাড়ে তিন হাজার করে সেল করছি এই শাড়িগুলো। তো এখন আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র দুই হাজার করে। একেবারে নতুন শাড়িগুলো আনার সাথে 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 কিন্তু আমরা আপডেট ভিডিও দিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে প্রাইসটা একেবারে রিজনেবল করে দিচ্ছি। প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা করে। পছন্দ হলে আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।